আমরা প্রার্থনা করি ওই আল্লাহর এবং ইবাদত করি ওই ওই আল্লাহর সাহায্য চাই এবং ওই আল্লাহর কাছে।
প্রার্থনা করি ওই আল্লাহর এবং ইবাদত করি ওই ওই আল্লাহর সাহায্য চাই এবং ওই আল্লাহর কাছে। দুনিয়ার কোনো মানুষের কাছে, কোনো কুতুবের কাছে, কোনো কুটুম্বের কাছে, কোনো পিসাবের কাছে, কোনো বাবার কাছে, কোনো আত্মীয় স্বজনের কাছে আমরা সাহায্য প্রার্থনা করি না।
দুনিয়ার কোনো মানুষের কাছে, কোনো কুতুবের কাছে, কোনো কুটুম্বের কাছে, কোনো পিসাবের কাছে, কোনো বাবার কাছে, কোনো আত্মীয় স্বজনের কাছে আমরা সাহায্য প্রার্থনা করি না।
এ সমস্ত মানুষদের কাছে, এ সমস্ত লোকদের কাছে সাহায্য চাইলে, প্রার্থনা করলে সমস্ত চাওয়াটাই, সময়টাই বৃথা।
এ সমস্ত মানুষদের কাছে, এ সমস্ত লোকদের কাছে সাহায্য চাইলে, প্রার্থনা করলে সমস্ত চাওয়াটাই, সময়টাই বৃথা।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমরা একমাত্র, এবং কথা আছে এখানে, আপনি উসিলা দিতে পারেন, কিন্তু চাওয়াটা হবে ওই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে।
আমরা একমাত্র এবং কথা আছে এখানে, আপনি উসিলা দিতে পারেন, কিন্তু চাওয়াটা হবে ওই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কোন কবরবাসীদের কাছে, সে তো মরিয়াই গেছে, তার ডেড বডি কবরের মধ্যে মাটির নিচে আছে, সে তো নিজেই তো বাবা, আপনাকে কেমনে দিবে?
কোন কবরবাসীদের কাছে, সে তো মরিয়াই গেছে, তার ডেড বডি কবরের মধ্যে মাটির নিচে আছে, সে তো নিজেই তো বাবা, আপনাকে কেমনে দিবে?
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কাজেই আপনার চাইতে হলে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে হবে।
কাজেই আপনার চাইতে হলে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে হবে।
দুনিয়ার কোন মানুষের কাছে চাওয়া যাবে?
দুনিয়ার কোন মানুষের কাছে চাওয়া যাবে?
কথা বলে না, চাওয়া যাবে?
কথা না, চাওয়া যাবে?
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সরল সঠিক পথ দান করুন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সরল সঠিক পথ দান করুন।
সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, যাদেরকে আপনি অনুগ্রহ করেছেন, যাদেরকে আপনি দয়া দেখাইছেন, যাদের উপর আপনার করুণা আছে, যাদেরকে আপনি সঠিক পথ দেখাইছেন, তাদের মতন আমাদেরকেও সঠিক পথ দেখান।
যাদেরকে আপনি অনুগ্রহ করেছেন, যাদেরকে আপনি দয়া দেখাইছেন, যাদের উপর আপনার করুণা আছে, যাদেরকে আপনি সঠিক পথ দেখাইছেন, তাদের মতন আমাদেরকেও সঠিক পথ দেখান।
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যাদের উপর আপনার আযাব নাজিল হয়েছে, যাদের উপর আপনার গজব নাজিল হয়েছে, তাদের পথ আমাদেরকে দেখাইয়েন না।
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যাদের উপর আপনার আযাব নাজিল হয়েছে, যাদের উপর আপনার গজব নাজিল হয়েছে, তাদের পথ আমাদেরকে দেখাইয়েন না।
ওয়ালাদ-দাল্লিন, যারা পথভ্রষ্ট হয়েছে, যারা পথভ্রষ্ট হয়েছে তাদের পথ আমাদেরকে দেখাইয়েন না, আমাদেরকে ওই পথ দেখান যাদের প্রতি আপনি দয়া দেখাইছেন।
ওয়ালাদ-দাল্লিন, যারা পথভ্রষ্ট হয়েছে, যারা পথভ্রষ্ট হয়েছে তাদের পথ আমাদেরকে দেখাইয়েন না, আমাদেরকে ওই পথ দেখান যাদের প্রতি আপনি দয়া দেখাইছেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোরআনের মধ্যে সর্বোত্তম সূরা সূরা ফাতিহা সূরা।
আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোরআনের মধ্যে সর্বোত্তম সূরা সূরা ফাতিহা সূরা।
আবু সাঈদ মালিক রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি নামাজে দাঁড়াইছিলাম, হঠাৎ করে আল্লাহর পয়গম্বর এসে পিছন থেকে ডাকতেছিলেন, আমি তো নামাজে, আল্লাহর পয়গম্বর ডাক আমি সাড়া দিতে পারলাম না।
আবু সাঈদ মালিক রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি নামাজে দাঁড়াইছিলাম, হঠাৎ করে আল্লাহর পয়গম্বর এসে পিছন থেকে ডাকতেছিলেন, আমি তো নামাজে। আল্লাহর পয়গম্বরের ডাক আমি সাড়া দিতে পারলাম না।
নামাজ শেষ করে আল্লাহ রসুলকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি নামাজে ছিলাম, ডাকে সাড়া দিতে পারি নাই।
নামাজ শেষ করে আল্লাহ রসুলকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি নামাজে ছিলাম, ডাকে সাড়া দিতে পারি নাই।
পয়গম্বর বললেন, তুমি কি জানো না, তুমি কি দেখো নাই, আল্লাহ এবং আল্লাহর রসুল যাদেরকে ডাকে তাদের ডাকে আহ্বান দেওয়া জরুরি।
পয়গম্বর বললেন, তুমি কি জানো না, তুমি কি দেখো নাই, আল্লাহ এবং আল্লাহর রসুল যাদেরকে ডাকে তাদের ডাকে আহ্বান দেওয়া জরুরি।
আল্লাহর পয়গম্বর, আমি বুঝতে পারি নাই।
আল্লাহর পয়গম্বর, আমি বুঝতে পারি নাই।
আল্লাহর পয়গম্বর বললেন, তোমাকে কি আমি আমি এমন একটা সূরা শিক্ষা দিব না যে সূরা সর্বোত্তম শ্রেষ্ঠ উত্তম সূরা?
আল্লাহর পয়গম্বর বললেন, তোমাকে কি আমি আমি এমন একটা সূরা শিক্ষা দিব না যে সূরা সর্বোত্তম শ্রেষ্ঠ উত্তম সূরা?
আবু সাঈদ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে তো সেই সূরাই শিক্ষা দিবেন।
আবু সাঈদ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে তো সেই সূরাই শিক্ষা দিবেন।
আল্লাহর পয়গম্বর বললেন, তুমি কি জানো কোরআনের মধ্যে সর্বোত্তম সূরা হয়েছে সূরা ফাতিহা?
আল্লাহর পয়গম্বর বললেন, তুমি কি জানো কোরআনের মধ্যে সর্বোত্তম সূরা হয়েছে সূরা ফাতিহা।
জোরে বলেন সুবহানাল্লাহ।